প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, যদি এইভাবে SDFX অনবরত মাসের পর মাস চলতে থাকে তাহলে SDFX ভবিষ্যৎটা কী? এই বিষয় নিয়ে অনেকেই অনেক রকম SDFX গ্লোবালের এমডিকে প্রশ্ন করেছে যে অ্যাকচুয়ালি SDFX ভবিষ্যৎটা কী, আপনি বলুন। এইবার SDFX ভবিষ্যৎটা কী, SDFX এমডির কী পরিকল্পনা রয়েছে, আপনারা নিজের কানেই শুনুন। SDFX MD actually কী প্ল্যানিংটা রয়েছে SDFXকে নিয়ে।
হয়ে SDFX এর যে স্বপ্ন, SDFX এর যে সমস্যা, SDFX এর যে ভবিষ্যৎ, সেটাকে রক্ষা করতে পারে, তারাই কিন্তু আজকে জুম মিটিং এ আমরা অ্যারেঞ্জ হয়েছি। হয়তো অনেক টিমে আরো আছে, প্রত্যেকের টিমে আলাদা আলাদা করে আমি মিটিং করছি, আছে প্রত্যেকে অসংখ্য মানুষ আছেন যারা SDFX এর আগেও মেম্বার ছিলেন, এখনো সাথে আছেন এবং কোম্পানিকে ভালোবেসে অন্তরের জায়গা থেকে ভেবে কোম্পানির সাথে লড়াই করার চেষ্টা করছেন এবং লড়াই করছেন। তার জন্য সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমরা সেই ছোট্ট একটা বারবার বলি জায়গা থেকে আমরা উঠে এসেছিলাম, একটা শিখরে পৌঁছেছিলাম, একটা জায়গায় পৌঁছেছিলাম, যেটা কিন্তু টোটাল কৃতিত্বই আপনাদের, আপনাদের মাধ্যম দিয়েই আমরা সেই জায়গায় পৌঁছেছিলাম। আমরা মানুষকে স্বপ্ন দেখাতে বলেছিলাম যে একমাত্র SDFX পারে আর্থিক আজাদি দিতে, SDFX পারে যে স্বপ্ন কেউ ভাবেনি সেটা পূরণ করতে। কিন্তু বিজনেসের উত্থান পতন যেমন থাকে, গ্রাফ যখন উঁচু নিচু হয় তখন কোথাও একটু আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি এবং সেখান থেকে যেন মনে হয় আমাদের সবকিছু শেষ। আমরা কি কি পরিকল্পনা করেছিলাম, কি কি স্বপ্ন দেখেছিলাম, কি আমাদের সব পূরণ করতে পারিনি, কোনটা আমরা পূরণ করেছি, সেদিকে যদি যাই তাহলে আমরা দেখব যে আমরা ছোট্ট থেকে যখন শুরু করেছিলাম, একজন থেকে যখন শুরু করেছিলাম, একটা ছোট্ট গ্রাম থেকে শুরু করেছিলাম, মানুষ আমাদেরকে, আমাদের এই প্ল্যানকে, আমাদের এই ডিস্ট্রিবিউশনকে, আমাদের এই অ্যাচিভমেন্টকে, আমাদের এই র্যাঙ্ক, আমাদের গিফট, এই সমস্ত জিনিসগুলোকে উপহাসের চোখে দেখে এসতো। আমরা কিন্তু প্রুভ করেছিলাম যে এগুলো সবই আমরা দিতে পারি, করতে পারি এবং মানুষকে আর্থিক আজাদি দিতে পারি। একটা ছোট্ট রিস্ক ছিল, আলোচনার মধ্যে ছিল, যেটা আমরা ম্যানেজমেন্ট করে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো, এটাই ভাবা ছিল, সেটাই আশা ছিল, প্রত্যেকেরই আশা ছিল। সে জায়গাটাই আমরা একটু হয়তো আঘাত পেয়েছি, কিন্তু তার সাথে সাথে আমরা যে স্বপ্ন দেখেছিলাম, আমরা নিজেদের একটা ফরেক্স ব্রোকিং হাউস বানাবো, আমাদের সিস্টেমকে নানাভাবে ডেভেলপ করার জন্য, আমাদের সিস্টেমকে ইন্টারন্যাশনালি প্রমোট করার জন্য দুবাইয়ের বুকে অফিস করব, আমরা কিন্তু সেগুলো করেছি। আমরা এক্সপোতে ভাগ নিয়ে লঞ্চ করেছি, যা সাধারণত কোনো ব্রোকিং হাউস এইভাবে করে না যে সে সর্বপ্রথম শুরুই করছে এক্সপোতে অংশগ্রহণ করে, আমরা কিন্তু সেটা করেছি। আমরা আমাদের ক্রিপ্টো টোকেন আপনাদেরকে বলেছিলাম আমরা লঞ্চ করব, আমরা যথারীতি এপ্রিল মাস টাইম দিয়েছিলাম, আমরা মে মাসের 1 তারিখে আমরা এল ব্যাংকে লঞ্চিং করে দিয়েছিলাম। আমরা যথারীতি বলেছিলাম কয়েন মার্কেট ক্যাপে লঞ্চ করব, কয়েন মার্কেট ক্যাপে লঞ্চ করে দিয়েছি। আজকে এসডিএম তে আজকে যে গ্রোথ, আজকের এই গ্রোথ আমারও একটু যোগদান আছে, তার সাথে সাথে একজন বড় এনআরআই ইনভেস্টারের এখানে কিন্তু সংযোগ ঘটেছে, যেখানে কিন্তু আমি হয়তো একা অতটা করতে পারতাম না।
এবার সর।
ওনার ইনভেস্টমেন্ট, ওনার আমাদের ফিউচার প্ল্যান ওনার এতটাই ভালো লেগেছে, উনি ওখানে আমাদের এই এসডিএমই তে যুক্ত হয়ে এসডিএমই কে অন্য মাত্রায় নিয়ে গেছেন। আজকে 75% গ্রোথ হয়েছে।
6 করে দে।
আমরা বসে নেই, আমরা হারিয়ে যাইনি, আমরা শেষ হয়ে যাইনি, আমরা সব সময় লড়াই করে যাচ্ছি।
উপরটা উপরে
আর লড়াই করে যাওয়া, চেষ্টা করে যাওয়াই সফলতার একমাত্র পথ, আর দ্বিতীয় কোনো পথ নেই। আমরা যে সমস্ত মানুষের আজকে চোখে জল রয়েছে, যে সমস্ত মানুষ আজকে হতাশাগ্রস্ত আছে SDFX পরিবারের, আর যে সমস্ত মানুষ আজকে সম্মান হারিয়েছে, যে সমস্ত SDFX পরিবারের লিডাররা আজকে চরমভাবে হেনস্থা হচ্ছে, তাদেরকে আমরা আবার সুদিনে ফিরিয়ে আনবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই কিন্তু আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
দেখা।
আজকে আমাদের চাই কি, আজকে আমরা কারা, আমাদের উদ্দেশ্য কি, সকলের উদ্দেশ্য কি? আমরা যারা স্বপ্ন দেখেছিলাম যে এখান থেকে আমরা একটা বড় আর্থিক আজাদি পাবো, আমাদের একটা ভালো ইনকামের জায়গা তৈরি হবে, যে ইনকামের জায়গাটা সাধারণত এর পূর্বে আমাদের পরিবারের কেউ হয়তো স্বপ্ন দেখেনি,
লো দেখ আজকে, আজকে লো দেখ।
সেই ইনকামের জায়গাটা আমরা পূরণ করতে গিয়ে হোঁচট খেয়েছি, কিন্তু তা বলে হারিয়ে যায়নি। তার মানে এ নয় যে আর পূরণ করতে পারবো না, সেটাকে আমরা পূরণ করবই। তার সাথে সাথে যারা আমাদের ইনভেস্ট করেছিল আমাদের উপরে ভরসা করে, যারা আমাদের ট্রেডিং কে বুঝেছিল, আমাদের ট্রেডিংটাকে উপলব্ধি করেছিল, বুঝেছিল যে এখান থেকে আমরা কিন্তু ভালো টাকা আয় করতে পারবো, তাদেরকেও কিন্তু আমরা হারিয়ে যেতে দেবো নি, তাদের স্বপ্ন ভাঙতে দেব না।
তাদেরকেও আমরা যথারীতি প্ল্যানিং করে, আমরা ফিল্টার করে একটা সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্তের লক্ষ্যে আমরা এগিয়ে চলছি। এই লক্ষ্যে এগিয়ে চলছি, একটা প্ল্যানিং আছে, সেই প্ল্যানিং এর মধ্যে একটা ভাইটাল অংশ হচ্ছে আমাদের একজোট থাকা, আমাদের একসাথে এগিয়ে যাওয়া। প্লিজ, তাই সকলকে আবেদন করব, এটা আমাদের সম্মান, আমাদের এই যে প্রবলেম, আমরা যে সম্মান হারিয়েছি, আমরা যে হেনস্থা হচ্ছি, আমরা যে হেনস্থা হয়েছি, তার জবাব দেওয়া, তাদের মুখে হাসি ফোটানো এবং তাদের কাছে আবার গ্রহণযোগ্যতা প্রমাণ করা। তাই আমাদেরকে একজোট হতে হবে, একজোট হয়ে আগাতে হবে। সকলকে আবেদন করবো আমরা একজোট থাকি। আমি অতনুবাবুকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো, নীলেশ দাকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। একটা সময় সকলেই হয়তো হতাশাগ্রস্ত হয়ে কোম্পানির প্রতি এক প্রকার ভাবে মুখ ফিরিয়ে নেওয়ার জায়গায় পৌঁছে গিয়েছিলেন, কিন্তু ওনারা কিন্তু আমার সেই লক্ষ্যটাকে, আমার যে উদ্দেশ্যটাকে আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছে, তার জন্য ধন্যবাদ জানাবো অতনুবাবু, নীলেশ বাবুকে। আমরা লড়াই করছি, প্রচুর চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ প্রতিটা জায়গায় রয়েছে। আইনি চ্যালেঞ্জ রয়েছে, ইনভেস্টারদের চ্যালেঞ্জ রয়েছে, কিছু মানুষের চ্যালেঞ্জ রয়েছে, যে মানুষগুলো দেখতে চায় যে কোনো মুহূর্তে SDFX টা শেষ হয়ে যাক, তাদের চ্যালেঞ্জ প্রতি মুহূর্তে রয়েছে। সেই সমস্ত চ্যালেঞ্জকে আমরা কিন্তু একদম ধূলিসাৎ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা যথারীতি আমাদের ব্রোকিং হাউসকে প্রমোট করার কথা বলেছিলাম, আমরা সেই ব্রোকিং হাউসকে প্রমোট করছি এসডি মার্কেটের মাধ্যম দিয়ে, প্ল্যানের মাধ্যম দিয়ে। আমরা কিন্তু আমাদের ব্রোকিং হাউসকে যেটা ভেবেছিলাম যে আজকে পৃথিবীর নাম্বার 1 ব্রোকিং হাউস বানাবো, সেখানে কিন্তু আমরা অনেকটাই এগিয়েছি। আজকে আমাদের MT5 ID সংখ্যা প্রায় 40,000 টপকে গেছে। কিছুটা আমরা প্রবলেমের মধ্যে রয়েছি, এখনো প্রবলেম ফেস করছি। একদিনে প্রবলেম শেষ করা যায় না, একা প্রবলেমকে একদিনে শেষ করা যায় না। তাই আমরা একজোট হব, সংঘবদ্ধ হব, যাতে প্রত্যেকের ছোট্ট ছোট্ট অবদান এই প্রবলেমটাকে খুব দ্রুত সলভ করে দিয়ে আমরা সামনের দিকে এগাতে পারি। আমরা এসডি মার্কেটের এই যে প্ল্যানটা নিয়ে এসেছি, এই প্ল্যানটার মধ্যে আমরা বারবার জানিয়েছি কোথায় সায়েন্টিফিক ব্যাপার রয়েছে, কোথায় কিভাবে আমরা কোথায় ভুল করেছিলাম। আমরা SDFX এর ওই 2.5 বছরের জার্নিতে আমরা দেখেছি যে অনেক জায়গায় আমরা ভুল করেছিলাম, যেটাকে ভুল সংশোধন করতে গিয়ে বারবার সবচেয়ে বড় ভুল ছিল, যেখানে ভুল হয়েছিল বারবার প্ল্যানে চেঞ্জ করা।
যেটা আপনাদেরকে বিব্রত করেছে, প্রত্যেকটা ইনভেস্টরকে বিব্রত করেছে, প্রত্যেকটা সৈনিককে, SDFX এর সৈনিককে বিব্রত করেছে। কিন্তু আজকে আমরা এসডি মার্কেটকে সেইভাবে আমরা প্ল্যানিং করেছি যাতে আমাদেরকে কোনোদিন এখান থেকে আঘাত দিতে হয় না, আমাদের স্বপ্নকে আঘাত দিতে হয় না, আমাদের কেরিয়ারকে আঘাত দিতে হয় না। এখানে কখনো আঘাত দিতে লাগবে না, কেন এখানে এমন ভাবে ডিস্ট্রিবিউশনটা করা হয়েছে, এমন ভাবে একটা প্ল্যানিং করা হয়েছে যেখানে না থাকবে ইনভেস্টারদের প্রেসার, না থাকবে লিডারদের প্রেসার, না থাকবে কোম্পানির প্রেসার, না থাকবে ট্রেডারের প্রেসার। এই প্রেসারহীন ভাবে যদি আমরা এগিয়ে যেতে থাকি, আমরা দেখেছি, আমরা ছোটবেলায় দেখেছি, যখন আমাদের ছোটবেলায় মানে আমরা জানি, যতটুকু আমি শিখেছি যে ছোট বাচ্চাদের উপরে যত আমরা প্রেসার দেবো তাদের কিন্তু পারফরমেন্স তত কমতে থাকবে, যত প্রেসার তাদেরকে হালকা করে দেবো, উদ্বুদ্ধ করবো, তাদের পারফরমেন্স বাড়তে থাকবে। তাই আমাদের ট্রেডারদের পারফরমেন্স কিন্তু এখন অনেক বেটার, যেহেতু আমাদের সেই প্রেসারের জায়গা কম। এরপরে একটা জায়গায় আসি, আমাদের ট্রেডারদের জায়গাটা। আমরা একটা ভালো এআই সিস্টেম নিয়ে এসেছি, তার সাথে আমাদের পুরানো ট্রেডাররাও রয়েছে। একটা পরিকল্পনা করছি যাতে এই ট্রেডিংটাকে আরো সুন্দরভাবে সাজানো যায়, সেটা কিন্তু আমরা করে দেখাবো খুব দ্রুত। সবার একটা বক্তব্য ছিল আমাদের লিডারদের তরফ থেকে, পুরো সিস্টেমের তরফ থেকে একটা পারফেক্ট স্ট্রাকচার, একটা প্রফেশনাল ম্যানেজমেন্ট, তার সাথে লিডারশিপ ম্যানেজমেন্ট, এই দুটোর একটা কম্বিনেশন দরকার ছিল, সেটা কিন্তু আমরা রেডি করেছি। আজকে আমরা জানি আমাদের কোম্পানিতে ট্রেডিং বিপর্যয়ের আগেই আমাদের কোম্পানিতে আরেক বিপর্যয় হয়েছিল, সেটা হচ্ছে টেকনোলজির বিপর্যয়, যেটাতে আমরা আমাদের ডেটা হারিয়ে ফেলেছিলাম, যেটা আমাদেরকে সবচেয়ে প্রথম আতঙ্কিত করেছিল। আর সেই আতঙ্কের উপরে আরো এক আতঙ্ক, যখন ট্রেডিং বিপর্যয় হয়, আমাদের সিস্টেমকে একদম নিচে নিয়ে আসার জন্য মানে মূল কারণ ছিল। তো সেখানে আমরা আমাদের নিজেদের ডেভেলপার টিম বানিয়েছি। আজকে আমাদের developer team all time, full time, 24 hours কাজ করে চলেছে, ডেভেলপ করে চলেছে, সিস্টেমকে আরো স্ট্রং করে চলেছে। যত দিন যাচ্ছে তত আমাদের সিস্টেম আরো স্ট্রং হচ্ছে, সিস্টেম সুন্দরভাবে হচ্ছে। আপনারা দেখবেন SD Star FX এ আমরা তিনটা অ্যাপ দিয়ে দিয়েছি, যেখান থেকে আপনারা তিনটা অ্যাপ ডাউনলোড করতে পারবেন। একটা হচ্ছে নিচে লেখা আছে দেখবেন ডাউনলোড এপিকে, আপনি MT5 এর অ্যাপ ওখানে ক্লিক করে MT5 এর অ্যাপ আপনার ফোনে ডাউনলোড করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনে। আপনি আমাদের SD Star FX এর অ্যাপ ওখান থেকে ক্লিক করে SD Star FX এর অ্যাপ আপনার অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করতে পারবেন। আমাদের যে প্যাম ট্রেডিং হচ্ছে, প্যাম ট্রেডিং এর অ্যাপ আমাদের রেডি হয়ে গেছে। আজকে আমরা প্যাম ট্রেডিং এর অ্যাপ ওখানে এপিকে দিয়ে দিয়েছি, আপনারা ওখানে ক্লিক করে প্যাম ট্রেডিং এর অ্যাপও হচ্ছে যে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে আপলোড করে নিতে পারবেন। আমরা বসে অল টাইম আমরা জানি আমি যে ভুল করেছিলাম, আমরা সর্বপ্রথম আমরা বিজনেস করেছি, গ্রোথ হয়েছে, আপনাদের বিশ্বাস অর্জন করেছি, সব করেছি ঠিকই, কিন্তু সেভাবে আমরা স্ট্রাকচারকে শক্ত করতে পারছিলাম না। এটা একটা আমাদের বিশাল বড় ভুল ছিল। সেই ভুলের জায়গাটাকে দ্বিতীয়বার আর আমরা করতে চাই না। তাই এই যে সময়টা ছিল, এই সময়ের মধ্যে আমি সবচেয়ে আগে ধ্যান দিয়েছি এই স্ট্রাকচারটাকে আরো শক্তিশালী করার। লিডারশিপের জায়গায় আমাদের একটা ম্যানেজমেন্ট স্ট্রাকচার রেডি করার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি, অতনুবাবু, নীলেশ দা, সবাই, প্রদীপ বাবু, সবাই মিলে বসে আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা স্ট্রাকচার থাক পারফরমেন্স বেসে এবং আমাদের অ্যাক্টিভিটির বেসে, পারফরমেন্স এবং অ্যাক্টিভিটি এই দুটার বেসে একটা স্ট্রাকচার থাক লিডারশিপ ম্যানেজমেন্ট। সেখানে 5, 25, 100-র একটা ত্রিস্তরীয় স্ট্রাকচার তৈরি করেছেন, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে অতনুবাবু জানিয়েছেন, যেটা কিন্তু একটা পারফরমেন্স, খুব ছোট্ট পারফরমেন্স টার্গেটের মধ্য দিয়ে এটাকে তৈরি করা হয়েছে, যেখানে তার একটা ফেসিলিটিও রয়েছে, প্লাস তার সবচেয়ে বড় জিনিস তার যে মূল্যবান বক্তব্য কোম্পানি সম্বন্ধে, তার যে অংশগ্রহণ, তার যে ক্ষমতা কোম্পানির সমস্ত কিছু হিসাব নিকাশ দেখার জন্য, সেই সমস্ত কিছুর জন্য সে সবসময় গ্রহণযোগ্যভাবে কোম্পানির কাছে থাকবে। তো এই জায়গাটা আমরা তৈরি করেছি যাতে আমরা সুন্দরভাবে আরো এগিয়ে যেতে পারি। আজকে আমি আমার সিস্টেমের মধ্যে অ্যাকাউন্টেন্ট, তিনজন অ্যাকাউন্টেন্টকে যুক্ত করিয়েছি নতুনভাবে এই মাসে, এবং একজন এইচআর কে যুক্ত করিয়েছি। আজকে আমাদের একজন ম্যানেজমেন্ট তরফে একজন অভিজ্ঞ, এই মার্কেটের অভিজ্ঞ একজন লয়ারকে যুক্ত করেছি, যিনি আমাদের কিন্তু ম্যানেজমেন্ট সামালবেন। উনি আমাদের পেশাদার ম্যানেজমেন্ট হিসাবে থাকছেন। আমাদের আজকের ডেটও আমাদের কোম্পানিতে 65 স্টাফ রয়েছে অল টাইম সার্ভিস দেওয়ার জন্য। এটাকে আমরা আবার 100 পার করে নেব খুব দ্রুত, খুব দ্রুত 100 পার করে নেব।